ইংলিশ নিয়ে একটু কথা বলি। Hello, today we're going to talk about English. Let's talk about some scene comprehension. So we can say English is a very important language. We have to learn it, we have to talk in it. এইসব যদি শিট কেউ ফলো করো বাবা, যেই টিচার ক্লাসে আসে ইংলিশ ক্লাসে ইংলিশে কথা বলবে এইচএসসি লাইফে, সেই টিচার তোমারে মারা দিয়ে দিবে মামা, সাবধান। ইংলিশ হলো সর্বাধিক প্লাস মিস যাওয়ার রিস্ক আছে ইংলিশে এবং আইসিটিতে, এই দুটো হলো সর্বাধিক রিস্ক। এবং বুয়েট মাঝে মধ্যে কিন্তু বলে যে ইংলিশে আমার প্লাস লাগবে, তখন কিন্তু ধরা, তখন কিন্তু ধরা। সো যারা ইঞ্জিনিয়ারিং পার্টি স্বপ্ন দেখতেছো, ইংলিশটা ভালো মতো পড়ো। এখন ইংলিশ কেমনে পড়বা দেখো, তোমাকে আগে মূল বই পড়তে হবে, ইংলিশের টেক্সট বই, ঠিক আছে? এবং কি পড়তে হবে, তোমার গাইড থেকে মিনিং পড়ার লাগবে। কি পড়ার লাগবে? গাইড থেকে সিন কম্প্রিহেনশনের মিনিং। এই পর্যন্ত তোমার প্রথম কাজ শেষ। আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের ইংলিশ ক্লাসগুলোতে এই কাজটা আমরা করাইছি, কিন্তু তারপরে রিটেন আইটেমের জন্য চৌধুরী এন্ড হোসেন স্যারের সেই বই, আমার বাবা পড়ছে, আমিও পড়ছি, তুমিও পড়বা, আমার ছেলেও পড়বে। চৌধুরী এন্ড হোসেন স্যারের বই থেকে রিটেন পড়বা। কেন রিটেন পড়বা ওখান থেকে? একটা জিনিস বুঝো, সেটা হলো যে তোমার গ্রামার, তোমার স্পেলিং, তোমার কাটাকাটি এবং তোমার লেখার ইউনিকনেস তোমার ইংলিশ রিটেন আইটেমে যেগুলোতে অ্যারাউন্ড 60% মার্কস আছে, সেটার নাম্বারস ডিকটেট করে। এখন the government should take necessary steps, traffic jam is a big problem in Bangladesh, population problem is a big problem in Bangladesh, এই কথা তো সবাই লিখিচ্ছে ভাই। ভাই এইম ইন লাইফ কি? I wanna be a doctor and go help the people in my village. I wanna be a teacher and give light of education to everyone. এইসব তো সবাই লিখছে, তো তোর নাম্বার দিবে কেন? তোর লেখা ইউনিকনেস থাকতে হবে, স্পেলিং মিস্টেক থাকা যাবে না, গ্রামাটিক্যাল মিস্টেক থাকা যাবে না, ঠিক আছে? এরপরে আসো, এই লাইনটা সব সময় মনে রাখবা, ইংলিশে যদি ভালো করতে চাও, ইংলিশের ক্লাস লাগে না, ইংলিশের বই লাগে না, ইংলিশে লাগে প্র্যাকটিস। পারলে এখন থেকে কোনো একটা বই নাও, যে বই থেকে তুমি প্রতিদিন প্র্যাকটিস করবা, মডেল টেস্ট দিবা। ইংলিশ এখন থেকে যদি না পারো, পরীক্ষায় জীবনে প্লাস পাবা না, লিখে দিব প্লাস পাবা না, চ্যালেঞ্জ। সব সাবজেক্ট তুমি ফিজিক্সে প্লাস পাইতে পারো, ইংলিশে পাবা না। ইংলিশ আগে থেকে প্র্যাকটিস করতে হবে, এই জন্য ইংলিশ ক্লাস শুরুতেই সব দেওয়া। তোমাকে ইংলিশের জন্য একটা সোর্স দেখাই, প্র্যাকটিস করার জন্য আমরা প্রত্যেকটা আইটেম ওয়াইজ এখানে দিছি, যে গ্রাফ চার্ট দিয়ে দিয়েছি 50টা, গ্যাপ ফিলিং দিয়ে দিয়েছি 50টা, সিন কম্বিনেশন 50টা, রিঅ্যারেঞ্জ দিয়ে 50-60টা, আর্টিকেল 50-60টা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায় 400 পেজের একটা বই দিছি। যেই প্র্যাকটিস গুলো তোমাকে করতে হবে কি বলো দেখি, বিগত বছরের কোশ্চেন থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এটা খুবই জরুরি। প্র্যাকটিস র্যান্ডম কোনো জায়গা থেকে করতে হবে না, কারণ বিগত বছরের কোশ্চেন থেকে ইংলিশে প্রচুর রুলস, প্রচুর টাইপ, প্রচুর কোশ্চেন বারবার আসে। ইংলিশ প্রতিদিন বা প্রতি উইকে, আমার একজন স্যার ছিলেন, উনি প্রতি উইকে 2 দিন আসতেন, আমার 2টা করে মডেল টেস্ট নিতেন, খাতা কাটতেন, চলে যেতেন। That was my English. তোমার টিচার নাই, নিজে দাও না রে বাবা, নিজে দাও। একটা পুরাতন মেডিসিন কিনে আনো, একটা কম্বাইন্ড ইংলিশ বইটা কিনো, Then enough. এরপর আসলো, মনে রাখতে হবে রুলস না পড়ে মডেল টেস্ট দাও। রুলস পড়বো একবার, প্র্যাকটিস করবো বারবার। আরেকবার, রুলস পড়বো একবার, প্র্যাকটিস করব বারবার। এটা হলো ইংলিশের নিয়ম। সেকেন্ড পেপারের এ ভাই, এই ন্যারেশনের রুলস কি চেঞ্জ হয়েছে 6 এর পরে? এইটা চেঞ্জ হয়েছে, 10-এ চেঞ্জ হয়েছে, ইন্টারে কোনো চেঞ্জ হবে না, আর্টিকেল চেঞ্জ হবে না, আগে যা পড়ছি তাই। রুলস পড়বো একবার, কিন্তু করবো কি কি? রুলস পড়বো একবার, প্র্যাকটিস করব বারবার। That's the thing you need in English. Last but not least, এক সিরিয়ালে প্র্যাকটিস করতে থাকা। দেখো, ধরে নিলাম তোমার এখন গ্যাপ ফিলিং করতে হবে, তুমি ট্রাই করো যে এই যে আমাদের কম্বাইন্ড ইংলিশ বই থেকে 30টা ধরো গ্যাপ ফিলিং আছে, দিনে একটা বা উইকে 3টা করে আগাও, তুমি দেখবো 2 বছরে তোমার 40টা হয়ে গেছে, তুমি এইচএসসি ইংলিশে কোপ দিয়ে আসবা। ঠিক আছে? That is English first part and second part for you. Written এটা মূল বই থেকে পড়বা, কিন্তু লেখার সময় ইউনিকনেস, স্পেলিং, গ্রামার্স এই জিনিসগুলো ঠিক রাখবা, একটু মোটামুটি সাইজ করে লিখবা, নাম্বার ভালো পাবা। That is English for you.